এই যে আজকে আমাদের খেলা, এগুলো সব হচ্ছে আমাদের গিফট। এখানে 5টা মোজো আছে, বিস্কুট, নুডলস, চিপস, তারপরে লবণ, সাবান, এইখানে ললিপপও আছে।
একটু সাইফানকে দেখে দাও।
আর আমাদের এই যে আজকের প্রতিযোগী চাঁদনি, তোর নাম জানি কি রে?
সিমি,
সিমি। তোর নাম ক?
হাসনা,
হাসনা, তারপরে আলিফ, তারপর নুন্নবী, মিহান, ফাহাদ।
আলিফ। এবার সবাই লাইনে।
এই যে আরেকটা ছোট প্রতিযোগী।
সাইফা।
এই সিরিয়ালে দাঁড়াও, সিরিয়ালে সিরিয়ালে সব সিরিয়ালে, হ্যাঁ
না,
সিরিয়ালে সিরিয়াল, ছোট থেকে বড়, হ্যাঁ সব ঠিক আছে, রেডি। হ্যাঁ তুমি স্টার্ট করো। তুমি কি নিবা? দাঁড়াও,
আমি
কি নিবা? মোজো। মোজো নিলে তোমার 3টা স্লিপ করতে হইব, দাও।
ঠিক আছে।
হ্যাঁ স্টার্ট।
হাই
পারো নাই, যাও তুমি পিছনে। নুন নবী কোনটা নিবি? কি এটা?
নুডু।
নুডলস, ম্যাগি নুডলস। তোরও 3টা মারতে হইব, নে। এক, হয় নাই। তারপর আলিফ কি?
আমি নিমু সাবান।
সাবান, তাহলে নে সাবান নে, তুই তোর হলো 2টা দিতে হইব, দে। হয় নাই। তারপর তুই কি নিবি?
আমি মজো।
মোজো নে, 3টা দে। পারস নাই। তারপর সিমি কি?
ললিপপ।
ললিপপ। ললিপপের একটা হয় নাই। মারো মারো মারো, এই যে বড়টা এসে পড়ছে, মারো মারো, তুই মারো।
তুমি কি নিতে চাও? ললিপপ মারো।
হয় নাই।
হয় নাই।
চাঁদনি কি?
ললিপপ।
হ্যাঁ একটা হয় নাই। তারপর লবণ 2টা
আমি লবণ নিব।
হয় নাই।
আমি তো মজাই।
হ্যাঁ আবার তুমি মজা হইলে 3টা হয় নাই, হয় নাই। আলিফ কি?
আমি মজো।
মজো 3টা হয় নাই। কেউ পারতাছে না একটাও। তুই কোনটা?
ললিপপ।
ললিপপ একটা। আরে পারলি না রে, একটা।
ললিপপ।
হয় নাই, কেউ পারতেছে না।
নাও নাও, মারো মারো।
মারো মারো মারো, হয় নাই।
ললিপপ।
ললিপপ একটা, সবাই ললিপপ। চাঁদনি ললিপপ পেয়ে গেছে একটা। হ্যাঁ, আবার আবার আবার। হ্যাঁ,
তারপরে আমি ললিপপ।
ফানের কি মজো তিনটা, দুই, আরেকটা।
আবার
হয় নাই।
নিয়ে
না না না, কিচ্ছু নাই, দুইটা হয় নাই, হয় নাই। এখন আবার
স্যার দূরে যা, যেটা কইব সেটাই। আমি মজুই
মোজো তিনটা, এক, হয় নাই।
ললিপপ।
আমি ললিপপ নিব এবার।
ললিপপ হয় নাই।
ললিপপ।
ললিপপ একটা, হয় না, কেউই পারতেছে না।
এই
এখন নিব আমি সাবান।
সাবান তিনটা,
মজুই।
হয় নাই।
কেউ চিপ নেন, আমি চিপ নিলাম।
মিয়া নাকি এখন তুমি কি নিবা?
চিপ
চিপস নিলে একবারে একটা,
আর দুবারে
দুইবারে দুইটা। হ্যাঁ, মিয়ানে একটা চিপস পারছে, হয়েছে। এইখান থেকে একটা চিপস নিয়ে যাও, নাও একটা চিরা নিয়ে যাও, একটা চিরা।
কোনটা? সিরা ছিঁড়তে পারি না, সিরা পারি না, পাইনি মনে।
কি নিবি?
চিপ
চিপস কটা নিবি?
একটা
একটা দিলে একটা মার। পারছস একটা নে, একটা নিয়ে যাই জায়গা থেকে চিপস একটা।
ভাবছিলাম দুইটা নিমু।
তারপরে আলিফ কি নিবি?
চিপ একটা।
নে, কয়টা? পারলিস নাই, যা। তুই কি নিবি?
Chip chip.
Chips একটা দে। পারস নাই, যা।
আমি
চিপস একটা, হয় নাই।
সাইফান চিপস। আমি সাবান নিয়েই ছাড়বো।
আচ্ছা নে, সাবানে দুইটা দে, একটা। পারস নাই সাবান, যা। পাহানের কি মোজো তিনটা, হয় নাই, হয় নাই, শেষ, হয় নাই, হয় নাই।
আমি এবার নিব। আমি এবার কাউ চিপ দুইটা।
চিপস দুইটা নিলে দুইটা দিতে হইব,
ঠিক আছে।
হয় নাই।
আরে এবার সাবান।
তুই কি নিবি? সাবান দে দুইটা, একটা, হয় নাই।
চিপ
চিপস নে, কটা নিবি?
দুইটা।
দুইটা হইলে দুইটা, পারস নাই। তুই কি নিবি?
হ্যাঁ, চিপস।
চিপস নিলে নে, একটাই একটা, পারস নাই, যা, কেউ পারস না।
চিপস নেই।
নে চিপস একটা একটা।
সাইফান মারো মারো।
সাইবান কি নিবা? ললিপপ, হয় নাই। তারপরে চাটনি কি?
নুডলস।
নুডলস তিনটা দিতে হইব, পারস নাই, যা, হয় নাই। মিয়ান কি?
দাঁড়াও।
চিপস।
একটা হয় নাই। আলিফ কি? ও নুনবি কি?
ললিপপ।
ললিপপ একটা হয় নাই। আলিফ কি?
চিপস।
একটা। তোরা মার পারসই তো না। তুই কোনটা নিবি?
ললিপপ।
একটা হইব না কে?
হয় না।
এ পারস না, যা। জিমির কি? ললিপপ একটা হয় না। চাঁদনির কি?
সাবান।
সাবান দুইটা পারলি না, যা। পানের কি? আগে কই তুই তো কি? মিয়ানের কি?
লুডুস।
লুডুস তিনটা দাও, হয় নাই।
দাঁড়াইছি। আমিও ললিপপ।
তিনটা,
ললিপপ।
এ তিনটা, এক হয় নাই। আলিফের কি?
চিপস।
একটা দে, পারলি না। তোর কি?
চিপস লাগবে।
একটা। পারছিস পারছিস পারছিস, নে একটা সিট সিট সিট, একটা সিট।
আমি চিপসই নেই।
হ্যাঁ একটা হয় নাই। তুমি কি নিবা?
মারো মারো।
মারো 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 মারো। হ্যাঁ তিনটা হয় নাই।
চিপস।
চিপস একটা হয় নাই।
চলো চলো সামনে যাও।
মিয়ানের কি? কি কি?
Chips chips.
Chips একটা।
তুমি বাড়িতে নিয়ে বল।
ইয়েস হয়েছে, একটাই। একটা পাইছো, একটা নাও। ললিপপ একটা
চিনতে পারি না। চিপস।
পারলি না। তুই কি গ?
ললিপপ।
নে একটা, পারস নাই। সিমির একটা। আহা, তোমার কি? ললিপপ। মারো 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 মারো। হইছে হইছে, শেষ।
মজো।
মজো দুইটা দে, দুইটাই নে, পারলি না। পাহানের কি? একটা হইছে।
আরেকবার নেই মজা নিয়ে নি।
না না, একবারই একবারই একটা।
আমি কয়েকটা জিনিস আগেরটা কি দেওয়া ছিল?
কি
আগেরটা কি দেওয়া ছিল?
আগেরটা দেওয়া যাবো কি?
না, ওইবারটা যে পাইছি ওটা তো নেই নাই, ওটা এখন নিব।
না রে, একটা একবার নিছো না, আবার পরেরটা পরে আবার মারো।
চিপসই আমি।
হয় নাই। পূর্ণবি কি?
ললিপপ।
এই মার একটা, এই একটা লয়ে যা।
ললিপপ।
কি আলিফের কি? চিপস নে, পারছস? নে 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 নে, একটা চিপস নে।
আমি আর তুমি বাদ দিলাম।
দেখাই যা।
এবার ললিপপ দেহ।
হ্যাঁ পারলি না, যা। এবার সিমি কি? চিপস। তোমার কি?
সেভেন মারো, মজো মারো, দুইটা মারো।
মজো। মজো হয় নাই। কি?
চিপস।
চিপস একটা।
ইয়ে
ইয়েস, নে একটা
দুইবার না তো
মজো নে। পারলি না। আলিফ কি? চাবান মার একটা, দুইটা মার।
একবার
আরে
ললিপপ
মার একটা, পারলি না।
ফাইনাল হয়ে গেছে।
সিমির একটা চিপস। আরে আসতে মারতে হইব।
সাবান।
বার দুটা হয় নাই। কই এক, আরেকটা।
এটা কত?
এটাই একটা, ওটা তিনটা।
এটা এটা ঠিক আছে।
তারপরে মিহান কি?
আমি মজো নিলাম।
মজো মারো একটা, দুই।
দুই পেরেছো?
হয়েছে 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 হয়েছে।
দুইটা। কি নেবো?
হয় নাই দুইটা, কিছু পাইবা না তুমি, তিনটা
আমি বিস্কুট। সাবান তো দিতে পারতা।
না ওটা দিমুকে।
বিস্কুট।
হ্যাঁ
একবার আমি ললিপপ সাবান কয়বার?
নে দুইটা দে। হয় নাই, তাড়াতাড়ি খেলতে হইব, তাড়াতাড়ি।
চিপস দিয়ে বাতরা। সাবান।
মার। হয় নাই। এক,
কি নেবো?
দুই,
পারিস না, পারিস না।
তিন। আস্তে আস্তে দেখি দেখি। এই কি পাইছো, কি পাইছো তুমি? দেখাইলো যে না। হ্যাঁ
আমি মজো।
এক, দুই।
দুই। লাস্ট।
হয় নাই।
আমি মজো। আমি
মার। হয় নাই।
মজো।
আলিফ কি?
মজো।
হয় নাই।
আমি আবার মজা নিব।
হ্যাঁ মার।
তিনটা।
এক। হয় নাই।
আরে কি কি আমি কোন চিপস।
চিপস তাড়াতাড়ি একটা। এ হার।
তুই কাল কিনা
ছোট বিস্কিট।
হয় নাই।
এই যে এবার তিনটা ওটা নাই।
এক,
আরেকটা মজো।
দুই।
না।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
আমি এবার নিলাম মজো।
দাও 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 তাড়াতাড়ি, শেষ, আজান দিয়ে দেবো। এক,
চিপস। আমি ললিপপ পাইছি।
কি?
ললিপপ।
এ এক।
মামা এখন যেটা করবো একটা।
দুইটা ললিপপ।
হ্যাঁ হয়েছে।
না না, এখন একটা একটা সব দিবি।
আরে একটা একটাই তো পারস নাই, পারস নাই।
ললিপপ, চিপস।
চিপস। হয়েছে হয়েছে হয়েছে। এখন সবাই এই জায়গায় আইসা পর, তোর খেলা শেষ। এদিকে এদিকে এদিকে। এখন কে কি পাইছে দেখি, কে কি পাইছে? ফাহানে পাইছে দুইটা। এদিকে আয়, সবাই এদিকে আয়, সবাই এদিকে আয়। তুই কি পাইছ? এই বিস্কুট, চিপস আর হলো মোজো।
তো পাইনি।
তুই কি পাইছ?
আমি বেশি চিপস।
চিপস। তুই কি?
চিপস।
চিপস।
আব্দুল্লাহ
চাঁদনি চিপস। তুমি নাই।
সাইফান ললিপপ।
দেই মিয়ানের কি
এই যে সাইফান ললিপপ।
খাওয়া লাইছে একটা চিপস।
তোমার চিপস। তাইলে পায় নাই কে? সিমি। তাইলে সিমির লেগে একটা একটা চিপস কই?
এই যে।
এই যে। আচ্ছা তাহলে সবাই একসাথে হয়ে এখন একটা হাততালি। হ্যাঁ।